নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আমার চ্যানেল সত্যের জয়তে আপনাদের সকল গুণীজনের প্রতি স্বাগত অভিনন্দন জানিয়ে আমার নিবেদনে স্বরচিত কবিতা পরজীবী। এখন বাড়বাড়ন্ত ঘুন পোকা আর মশাদের। বন্ধু কিংবা শত্রু ভাবা বড়ই ভয়ঙ্কর। সাজানো চালাগুলো একের পর এক ঘুণ ধরাচ্ছে ঘুন পোকা, আর মশারা গায়ে হুল ফোটাবেই। ভাঙন আর শোষণ দুই নিয়ে মাতামাতি, কেননা ওরা পরজীবী, আমরাও। আমার কবিতা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।